বলা হয়েছে যে আপনারা গুলি করেন এবং গুলি করে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করেন। তখন সেনাবাহিনী প্রথম দিন গুলি চালালো। গুলি চালানোর পরে দেখা যায় যে সেনাবাহিনীদের উপরে আক্রমণ শুরু করা দেয়, সেনা ক্যাম্পের উপর আক্রমণ শুরু করে দেয়, সেনাবাহিনীদেরকে পুলিশের মতো কোনো দামই দিচ্ছে না। পরবর্তীতে সেনাবাহিনীদের অতি ঐতিহ্য বজায় রাখার জন্য, নিজেদের সম্মান বজায় রাখার জন্য আরেকটি মিটিংয়ে ডাক দেয়। সেই মিটিংয়ে জওয়ানদের এবং সেনাবাহিনীদের পরামর্শ নিতে গেলে সকল সেনা সদস্যই শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে রায় দেয় এবং ছাত্রদের পক্ষ নিয়ে নেয়। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সে সময় কিছু বলার ছিল না, কেননা সকল সেনারা যদি একদিকে যায় সে সেনাপ্রধান হলেই অন্যদিকে যেতে পারবে না। হ্যাঁ, তখন গুলি না করার নির্দেশ দেয়, ছাত্রদের পক্ষে যাওয়ার নির্দেশ দেয়। পরবর্তীতে যখন গণভবনে গিয়েছিল, গণভবনে শেখ হাসিনার সামনে যাওয়ার পর শেখ হাসিনা সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেনাবাহিনী গুলি করার কথা অস্বীকার করে বলেছে যে তাদেরকে গুলি করলেও এখন আর নিয়ন্ত্রণ করা যাবে না। পরিশেষে শেখ হাসিনা বাধ্য হয়ে, যেহেতু তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বাধ্য হয়ে তিনি বিদেশে চলে আসতে স্বীকৃত হয় এবং বিদেশে চলে আসার পরও সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, ছয়শো নেতাকর্মীদেরকে তারা সেভ করেছে এবং বিচার থেকে এবং গণধোলাই থেকে আশ্রয় দিয়ে তারা কিন্তু ভারতে পাচার করেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন আওয়ামী লীগের লোক, কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না। পরবর্তী ভিডিওতে আরও বেশি।